শুভেন্দু অধিকারীর পিছনে লাগিয়ে দেওয়া হলো এক টিকটিকি। টিকটিকি মানে যাকে বলে গোয়েন্দা। প্রথমে সে সিভিক ভলান্টিয়ারের মুখোশ হটার চেষ্টা করেছিল নিশ্চিতভাবেই। suvendu adhikari দেখেন তার কনভয়ের ছবি তোলা হচ্ছে, গাড়ি থেকে নেমে পাকড়াও করেন। পাকড়াও করতে তিনি পরিচয় দেন তিনি নাকি civic volunteer, কিন্তু পোশাকটা একেবারেই সাধারণ। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তাকে যখন গাড়ি থামিয়ে সরাসরি প্রশ্ন করেন পোশাক নেই কেন, তোলাবাজির অভিযোগও করেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু প্রশ্নবাণে তখন কার্যত ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা ওই ব্যক্তির। শুভেন্দুর পা ধরে ক্ষমার আর্জিও জানান তিনি।
মাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের civic volunteer. বলেন নাম বলেন না ভাই,
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন নাম বলুন।
স্যার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার।
আপনি বলেন নাম বলুন।
স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে civic volunteer.
এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর।
civic volunteer পরিচয় দিলেন বটে, কিন্তু পোশাক সিভিক ভলান্টিয়ারের নয়। কি করতে রাখা হয়েছিল তাকে? না শুভেন্দু অধিকারীর প্রতিটা মুহূর্তের প্রতিটা মুভমেন্টের ছবি তোলার জন্য। কি বলছেন suvendu adhikari, শুনে নেওয়া যাক।
ওই সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে নির্মল রায়, তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ধূপগুড়ির। আমি মমতা পুলিশকে এক্সপোজ করার জন্য এবং তারা যে হাইকোর্টের নর্মস ভায়োলেট করছে, তারা যে সিভিকের নামে তৃণমূলের চোর ক্যাডারগুলোকে এলওপির পিছনে কুকুরের মতো লাগিয়ে রেখেছে, এইটা এক্সপোজ করার জন্য অত্যন্ত সোবারলি আমি এটা এক্সপোজ করেছি। এবং আমি নিজেও পোস্ট করিনি, যারা ছিলেন ওখানে পোস্ট করেছেন, সেটা হয়তো সবার কাছে পৌঁছেছে।